Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে অন্যের মনের খবর বলার একটা মন্ত্র দিব, যেটা দ্বারা আপনি অন্যের মনের খবর বলে ফেলতে পারবেন। এই মন্ত্র দ্বারা অনায়াসে কার মনে কী চলতেছে, সে কী জন্য আসছে, সেটা তার সামনে যেয়ে অনায়াসে বলে ফেলতে পারবেন, যেটা আপনি তান্ত্রিক যারা তারা করে থাকে। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত অন্যের মনের খবর বলার মন্ত্রটা বলে দিচ্ছি। ইয়া ইসরায়েল ফি মিকাইল ইয়া জিব্রাইল ওয়া আজরাইল, সত্য ইনসান কা দিলের খবর মিলা দো নিরঙ্গন আল্লাহ কি দোহাই। তো প্রথমত আমার অনুমতি নিয়ে এই মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু কুফরি মন্ত্র, আগেই বলতেছি, প্রয়োগ করার আগে সাবধান। তারপরও করতে চাইলে করবেন, কোনো সমস্যা নেই। তারপর তিনশো তেত্রিশ বার জপ করবেন আমার অনুমতি নিয়ে, তাহলে এটা সিদ্ধ হবে। তারপর আপনি যার মনের খবর জানতে চাইবেন তার সামনে যে আপনি মনে মনে এই মন্ত্রটা পড়তে শুরু করবেন এবং বলবেন যে অমুকের মনের খবর বলো। তারপর আপনার সঙ্গে সঙ্গেই আপনার কানে গায়েবীভাবে আওয়াজ আসবে। আপনি মানে গায়েবীভাবে এই মন্ত্রের যে শক্তি সেটাই আপনাকে বলে দিবে যে তার মনের খবর কী, তার মনে কী চলতেছে, এ টু জেড এভরিথিং আপনাকে গায়েবীভাবে বলবে। তো পুরো বিষয়টা আমি আবার এক্সপ্লেন করতেছি। সেটা হচ্ছে তিনশো তেত্রিশ বার জপ করলে এটা সিদ্ধ হবে আমার অনুমতি নিয়ে। তারপর আপনি যার মনের খবর জানতে চান তার নাম ঠিকানা জানতে হবে। তার সামনে যেয়ে মনে মনে এই মন্ত্র পড়তে থাকবেন এবং মনে মনে বলতে থাকবেন যে অমুকের মনের খবর আমাকে মিলা দাও। তারপর সঙ্গে সঙ্গেই গায়েবীভাবে আপনার কানে আওয়াজ চলে আসবে। এটা আপনি ছাড়া আর অন্য কেউ শুনবে না, আপনি শুনতে পারবেন। তখনই আপনি তার মনের খবর সম্পর্কে জেনে আপনি তাকে বললে আপনি তাকে অবাক করে ফেলতে পারবেন, বা আপনি তাকে বলতে পারবেন বা বোঝাতে পারবেন যে আপনার এই তান্ত্রিক ক্ষমতাটা আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই। তাও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।